মা, আমায় সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে, রইব না আর আঁচল ঢাকা গণ্ডি আঁকা দেশে। মা, এখানে নাই যে জীবন প্রাণের আবির খেলা, আপনাকে যে আপনি মোরা হানছি অবহেলা। স্কুলে যাও, চাকরি করো, আদর্শ নাই ইহার বড়, সকালবেলা জেগে ওঠা, ঘুমিয়ে সন্ধ্যাবেলা। দেশ কোথা মা, এ যে শুধু শ্মশান শবের মেলা। জানি না মা, ভালো কিংবা মন্দ ওরা করে, মরার দেশে তাথই নেচে দেশ তাহাদের হরে। প্রাণের আগুন লাগিয়ে বেড়ায় প্রাণহীনদের পাড়ায় পাড়ায়, সেই আগুনের শিখা মাগো এসেছে মোর ঘরে। আমি তাদের দলের হব, কাঁদি তাদের তরে। আমি যাব মৃতের দেশে আঘাত দেয়া হয়ে, জয়ের আশা জাগবে তাদের হয়তো পরাজয়ে। যাব চেকোস্লোভাকিয়ায়, চীন, জাপান ও দূর রাশিয়ায়। যৌবনেরই অগ্নিমন্ত্রে আসব দীক্ষালয়ে, লাগিয়ে আগুন ভাগিয়ে দেব, ভাগিয়ে দেব ভয়ে। মাগো, তুমি ভয় করো না, আমি মরি যদি, স্রোতের মুখে আপনি ভেসে আনব বয়ে নদী। মাগো, আমি হারিয়ে গেলে জাগবে দেশে যেসব ছেলে, তাদের মাঝে পুত্র তোমার দেখবে নিরবধি। কোটি ছেলে পাবে মাগো আমি হারাই যদি। ম্যালেরিয়ায় ভুগব না মা, মরব না তোর কোলে, ডাকতে তোরে দেব না মা চাকরের মা বলে। রাজরানী মা করব তোরে ত্রিভুবনের রত্ন হরে, তারি তরে পাড়ি দেব সাত সাগরের জলে। লঙ্ঘি মরু গিরিতরি যাব আমি চলে। আমার দেশের সকল মাতা কাঁদবে আমার তরে, ভাববে তাদের আপন ছেলে গেছে দেশান্তরে। আমার দেশের প্রসাদ পেয়ে দেশ বিদেশের ছেলে মেয়ে ধন্য হতো আগে যেমন, তেমনি আজও হবে। তোমার পুত্র না যদি রয়, তাহার আশার স্বপ্ন রবে।